একটা মূর্তি বানাতে হবে, একটা বিগ্রহ লাগবে। তাহলে সেই বিগ্রহের নাম কি? সেই বিগ্রহের নাম হচ্ছে মনোময় মূর্তি। আমাদের সেবা পূজা করার মতো বিগ্রহ হচ্ছে আটটা। আট প্রকার বিগ্রহের মধ্যে একটা হলো মনোময়, আর এই মনোময় বিগ্রহটা হলো সর্বশ্রেষ্ঠ বিগ্রহ। কারণ এই বিগ্রহ মন থেকে বানাতে হয়। এটা মন দিয়ে বিগ্রহ বানাবেন, আপনার মন যেমন চাচ্ছে তেমন ভাবে আপনি সাজাবেন। মানে গোবিন্দের নিজস্ব কোনো রূপ নেই, ভক্ত যেভাবে সাজায় সেইভাবে সাজে। তাই মন থেকে আপনি সাজান, রান্না করুন, গ্যাস পোড়াবে না, থালা বাসন লাগে না, শ্রম দিতে হবে না। দেখুন কি সুন্দর ব্যবস্থা। কিন্তু আপনাকে ভাবের ঘরে ঢুকতে হবে, মন থেকে করতে হবে। সবকিছু করবেন মন দিয়ে, রান্না হবে, গ্যাস জ্বলছে, সব হয়েছে, আরে সোনার থালা বাসন হবে, সব মন দিয়ে বানাবেন, বিগ্রহ সাজাবেন, সাজিয়ে সেবা দিবেন। এমন ভাবে সেবা দিয়ে এক ব্রাহ্মণ গোবিন্দ দর্শন করেছেন। প্রতিদিন এইভাবে সেবা দিত, রান্না না করে মনে মনে চোখ মুদ্রিত করে ধ্যানের ঘরে রান্না করে প্রতিদিন সেবা পূজা করত। সেই ব্রাহ্মণে একদিন পায়েস রান্না করেছিল, আর ওই পায়েস স্বর্ণ তালের মধ্যে পায়েসটা বাড়া হয়েছে নিবেদন করার জন্য। ব্রাহ্মণ মনে মনে ভাবলো, তাহলে আমি দেখি তো পায়েসটা কি জোড়াইলো কিনা, দেওয়া যাবে কিনা, কারণ গরম পায়েস তো নিবেদন করা যায় না। তখন এই আঙ্গুলটা পায়েসের মধ্যে দিয়েছিল দেখার জন্য ঠান্ডা হয়েছে কিনা। এই আঙ্গুলটা ব্রাহ্মণের পুড়ে গিয়েছিল। যখন ব্রাহ্মণের আঙ্গুলটা পুড়ে গেল, তখন ব্রাহ্মণ চিৎকার করতে রইল, হায়রে, এত কষ্ট করে দুধ আনলাম, এত এত দুধের পায়েস করলাম, অনেক ভক্তকে সেবা দিব, আর আমি ভগবানকে ভোগ দিতে পারিনি, পায়েসটা নষ্ট হয়ে গেল। কাঁদছিল। বৈকুণ্ঠনাথ নারায়ণ সেবা করে একটু বিশ্রাম করতেছিলেন, পালঙ্কে শুয়ে আছেন। এমন সময় নারায়ণ মুস্কি মুস্কি হাসছে। লক্ষ্মী দেখে যে নারায়ণ হাসছে, ওটা দেখে লক্ষ্মী বলল, এই যে কি হয়েছে গো, তুমি আমাকে দেখে হাসো কেন?
নারায়ণ বলছে, ওটা আমার ব্যক্তিগত ব্যাপার, ওটা আমি একটা জিনিস দেখেছি তাই আমি হেসেছি। লক্ষ্মী বলছে, মানি না, এখানে আবার নিজস্ব ব্যাপার কি? যেখানে তুমি আর আমি, এখানে নিজস্ব কোনো ব্যাপার আছে? এই যে মায়েরা, জিনিসটা ভেবে দেখুন তো, আপনার ঘরে আপনার স্বামী আর আপনি আছেন, স্বামী যদি হাসে অথবা স্ত্রীও যদি হাসে, স্বামীর ভিতরে কৌতূহল ঢুকবে না? আবার স্বামী যদি হাসে, তাহলে মায়েদের মনে কৌতূহল ঢুকে না যে কি গো আমি হাসো কে? জিজ্ঞাসা করবেন না? না ছেড়ে দিবেন? হ্যাঁ মায়েরা, ছাড়বেন? কথাটা বের করবেন না? কারণটা কি? হ্যাঁ, মায়েরা কিন্তু এই বিষয়ে পাকা। যদি কিছু লেগে যায়, ওটা বান্না করে ছাড়াছাড়ি নাই। হ্যাঁ, লেগেই থাকবে। কও না, কও না, কি হয়েছে কও না। হ্যাঁ, একটু পরে পরে খালি কইবো যে হাসলা যে, কইলা না তো। হ্যাঁ, আচ্ছা, এইভাবে যদি মানে সবসময় লেগে থাকে, তাহলে একসময় কি বলতে বাধ্য হবে না? হ্যাঁ, তাহলে লক্ষ্মী এইভাবে নারায়ণের কাছে লেগেছে। এই যে হাসলা যে, বলো কি করছি আমি? বলছে, তুমি কিছু করোনি, এটা অন্য বিষয়, আমি একটা কিছু দেখেছি। আচ্ছা, দেখলাটা কি, ওটাই তো বলবে। কি গো, মানে আমি কি করেছি, আমার মধ্যে তুমি কি দেখলে যে তোমার হাসিটা উঠলো? দেখো, তোমাদের এই মায়েরা না, এই যেটা কিন্তু ঢুকে না, ওটা তোমাদের আর মন থেকে যায় না। মানে সে মানেই না, কি করবে, বলতে বাধ্য যে ঠিক আছে, আমি বলে দিচ্ছি। তখন বলে দিয়েছিলেন যে শুনো, তোমাকে আমি দেখাচ্ছি, শুধু বললে তুমি বিশ্বাস করবে না। এই যে মায়েরা, দেখুন এখানে শিক্ষাটা কি, যা খুশি তাই বললে কি মেনে নিবেন? হ্যাঁ, মানবেন না। এখন যদি বলেন যে আমি ডাকা দেখছি, এই একটা কিছু হইতাছে, আমি তাই হাসতাছি, আচ্ছা এটা কি কেউ মানবে? হ্যাঁ, হ্যাঁ, কেন বইয়া থেকে তুমি ডাকার খবর লও, হ্যাঁ? তাই না? এই যে, তাই নারায়ণ বলছে তোমাকে দেখাতে হবে, আমি তোমাকে দেখিয়ে দিয়ে বলি, তাহলে বিশ্বাসটা ভালো হবে। তাই ওই রথ পাঠিয়ে দিল, যাও তো ওই ব্রাহ্মণকে নিয়ে আসো। ওই ব্রাহ্মণকে গিয়ে বিষ্ণু দূতে নিয়ে আসলো। লক্ষ্মীকে দেখাচ্ছে যে দেখো তো এই আঙ্গুলটা কি হয়েছে। লক্ষ্মী বলছে ওটা পুড়ে গিয়েছে। আচ্ছা, তুমি হাসলা, প্রশ্নের উত্তর দিবা, আরেকজনের আঙ্গুল দেখাও কে?
দেখো, এটা তো একটা প্রশ্ন, তুমি উত্তর দিয়ে দিলে ফুরিয়ে যাবে। তে না আবার কাকে কোথায় থেকে নিয়ে এসেছো, আবার আঙ্গুল দেখাচ্ছ, বুঝতে পারলাম না। বলছে, এর ভিতরেই হাসিটা আছে, তাই তোমাকে আমি দেখিয়ে বলছি, তাহলে বিশ্বাসটা ভালো করবে। তুমি পুড়েছে কিনা তাই দেখেছো? বলছে, হ্যাঁ পুড়েছে দেখেছি। যদি তাই দেখে থাকো, এই আঙ্গুলটা পুড়ার কারণে আমি হাসলাম। এই ব্রাহ্মণ দরিদ্র, করতে পারে না সেবা পূজা, তাই ভাগবত পাঠে গিয়েছিল। যে পাঠকে বলেছিল যে ভগবানকে সেবা পূজা দিতে কোনো টাকার প্রয়োজন নেই, কেউ যদি ভগবানকে সেবা দিতে চান তাহলে মনোময় মূর্তি বানিয়ে আপনি মন থেকে সমস্ত কিছু রান্না করে প্রতিদিন সেবা পূজা করতে পারেন, কিচ্ছু প্রয়োজন নাই। এই কথাটা শুনে ব্রাহ্মণ প্রতিদিন নদীর পাড়ে স্নান করে, মানে নদীতে স্নান করে নদীর পাড়ে বসে প্রতিদিন আমার সেবা পূজা শুরু করে দিয়েছে। সে প্রতিদিন বিভিন্ন জিনিস আমাকে দেয়। আজকে দিয়েছিল পায়েস। এই পায়েসটা মানে জুড়াইলো কিনা দেখার জন্য আঙ্গুলটা দিয়েছিল, এই জন্য আঙ্গুলটা পুড়ে গিয়েছে। আর ওটা দেখে আমার হাসি উঠেছে। কেন হাসি উঠেছে? কারণ এই ব্রাহ্মণ আমাকে কত ভালোবাসে, কেমন মন দিয়েছে যে সত্যি সত্যি পায়েস তার আঙ্গুল পুড়ে দিয়েছে। হ্যাঁ, এই জন্য আমি মুচকি মুচকি হাসছিলাম। আর তুমি প্রশ্ন করলে আমি তোমাকে দেখে হাসি। হ্যাঁ, তাই কিছু মনে করতে নেই, মানে আন্তাজি কিছু মনে করতে নেই, কিন্তু ঢুকাতে নেই। মানুষকে সবচেয়ে বেশি কষ্ট দেয় মানুষের কিন্তু। দেখবেন যে সংসারের মধ্যে কিন্তু বেশি, কেউ কাউকে বিশ্বাস করে না, তাহলে ওই সংসারে অশান্তির শেষ নাই। ওটা ক্লিয়ার করতে হবে। আপনি সাধুগুরু বৈষ্ণব হন আর সাধারণ হন, যারা সংসার করছেন এই জিনিসটা ভালোভাবে মানুন। যে পর্যন্ত আপনার কাছে পূর্ণ বিশ্বাস না থাকবে, সেই পর্যন্ত সংসার থেকে আপনি শান্তি পাবেন না। কোনো কাজেই না, এই ভজনেও না, সংসারেও না, সমাজেও না। নিজে ভালোবাসতেও পারবেন না, আর আপনাকে কেউ ভালোবাসা দিবেও না। আর সারা জীবন হতাশায় ভুগবেন, আর ওরা ওটা বলবেন, ওরা ওটা বলবেন বলে সব সময় মন বিগড়িয়ে রাখবেন। এইভাবে যদি কেউ মৃত্যুবরণ করে, পরজন্মে সে আরো দ্বিগুণ জ্বালা নিয়ে জন্মগ্রহণ করে। তাহলে মানুষের জ্বালা বৃদ্ধি হতে থাকে।
তাই আসুন, আমরা জ্বালা মেটাতে চাই, জ্বালা বাড়াতে চাই না। সংসারটা বেশি দিনের নয়, এখানে আমাদের কোনো কিছু বেশি দিন মনে রাখা উচিত না। যত তাড়াতাড়ি পারেন সবকিছু ভুলে যান। কে কি বলেছে, কে কি করেছে, কে কি করছে, ওটা দেখবেন না। শুনেছেন, শোনা বাদ দিবেন। শুনেছেন, মনে রাখবেন না, বাদ দিয়ে দিবেন। যদি শান্তি পেতে চান, তাহলে তাড়াতাড়ি মনটাকে গুছান। কেউকে গুছাতে পারবেন না, কাউকে শাসন করতে পারবেন না, কাউকে ফেরাতে পারবেন না, কেউ আপনার কথা মানবে না। তাই নিজে নিজে সাবধান, নিজে নিজে নিজের মন ঠিক করা, এটাই সহজ উত্তম কাজ। কাউকে কিছু বলতে হবে না, নিজের মনকে বলুন, মনকে ভালো করুন, মনকে সাজান, শক্ত করুন, নড়াবড়া করবেন না, মন যেন লড়ে না, শক্ত হয়ে থাকে। কিছু বলেছে মনে কিছু না, মন পারে, তাহলে সংসার থেকে শান্তি যেতে পারে। তাহলে সবকিছু ঘুরে ঘুরে শুধু মন। তাই প্রতিদিন যারা ভোগ রান্না করতে পারেন না, প্রসাদ ভোজী হন নাই, তারা এইভাবে মনোময় মূর্তি বানিয়ে প্রতিদিন সেবা পূজা করিবে।
তাড়াতাড়ি।
কথা কইছে। কি হইছে?